কাছে দেন বুঝায়,
আমরা দোনো হাতে ইয়ের কাছে বাইরের কাছে উঠে যাব।
ভালো মন্দ বলে দেন।
তুমি যাবা?
আপনি কোন আমি আমার মেয়ে মা লইয়া গেলাম আর কি, কোনো কথা আছে? আপনি আপনার ছেলে নিয়ে গেলেন, শেষ। এটাই তো কোনো জীব মানে বিয়ে শাদিতে কোনো কিছুতে কোনো কষ্ট রাখবেন না, বাস শেষ।
এতে তো কোনো আঘাত জীবনও না। আমি আমার আমি আমি আমার ছেলে নিব, আমি শাশুড়ি আপনার মেয়ে দিয়ে
বাস মেয়ে নিছি আমি, আমার মেয়ের বাপ হবো, শেষ।
এই আলহামদুলিল্লাহ।
ওকে, মুরব্বীরা সালাম করেন।
আমার দরকার পড়বো, আমি ছেলে ডাক দিব, চলে আসবো, কোনো বাধা এটা আমার অধিকার।
বাস আমরা এটাই চাই। হ্যাঁ বাস শেষ। হ্যাঁ একশো পার্সেন্ট আপনার অধিকার। আজকে থেকে আপনার ছেলের অধিকার, আমারও মেয়ের অধিকার। বাস আলহামদুলিল্লাহ। ওকে। হ্যাঁ বাবা
আপনি দূরে লই যান, আপনি
আয়ো
আমার শরীর ভালো না। আরে গায়ে জানি আর মা
আয়ো আয়ো
আরে মা
ও কথা
একা বাসায় চলে
আয়ো মা, এই বাইরে বাইরে বাইরে। আয়ো আয়ো মা, আয়ো আয়ো, আপু তোমার কাছে কোনো কিছু কম করবো। আয়ো আজকে থেকে তোমার বাপ আমি, আমার ছেলে দিয়ে দিছি। আয়ো মা, আয়ো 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 দি বাবা, আজকে থেকে আপু তোমার, আমি তোমার আপু, আমি তোমার আপু আজকে থেকে। ভাই সত্য সত্য তো অজ্ঞান হয়েছে ভাই।
এত লই যান না, একবার গাড়িতে বসে, হ্যাঁ গাড়িতে একবার বসা দিলে
অজ্ঞান হয়ে গেছে তো। গাড়ি দিয়ে যায়, তাহলে কি লয় এখন? বাইরে সম্ভব না। কি হয়েছে?
আর ফাইন ঢুকে
ফাইন দিয়ে
ও ফাইন দিয়ে দিলে আমরা ফাইন ঢুকে দেন আমরা তো আঘাত
বহায় না বাসায় একটু
বসেন পানি দেন।
না না না,
আরে হারবি
ও তো জ্ঞান আইছে।
দরকার
আপনারা দুজনে না বিসমিল্লাহ উঠে আনেন, চলেন। দেখছেন নি? হ্যাঁ, আইেন।